দেখ মুকুল, আমার বাবা রেখে যাওয়া সম্পত্তি এত বড় যে যদি আমি হাঁটতে শুরু করি পুরো সম্পত্তি ঘুরতে আমার 3 দিন লেগে যাবে। ওরে, তোর 3 দিন লাগে? আমার জমি ঘুরতে আমি হাতি চড়েও পুরা সপ্তাহ ধরে চলি, তবুও শেষ হয় না। তাহলে শোন, আমার জমিতে এমন একটা পুকুর আছে যেখানে একবার মাছ ধরতে গেলে মাসখানেক ঘুরতে হয়। আমার জমির মাঝখানে এমন একটা বাগান আছে যেখানে আম গাছগুলো এত উঁচু যে পাকা আম মাটিতে পড়তে 3 দিন লাগে। আমার জমিতে একটা গাছ আছে যা এত বড় যে এর ছায়ায় পুরো গ্রাম ঢেকে যায়, আর সে ছায়ায় বসে মানুষের শীতকালেও শীত লাগে না। আরে থাম, আমার জমিতে এমন একটা দিঘি আছে যেখানে শীতকালে পানি এমন গরম থাকে যে তা দিয়ে চা বানানো যায়।